নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনি বন্ধন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন আর যদি আপনি বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন কিংবা আপনি বন্ধন ব্যাংকে চাকরি করেন, কোনো না কোনোভাবে যদি বন্ধন ব্যাংকের সাথে আপনি জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য একটা দারুণ খুশির সংবাদ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার করোনা ভাইরাস লকডাউনের পাশে কিন্তু বন্ধন ব্যাংক নিজে দাঁড়িয়ে পড়েছে। বন্ধন ব্যাংক টোটাল ৫০ কোটি টাকার একটা দান করেছে, যেটা কিন্তু ৫ লক্ষ গরিব পরিবারকে দেওয়া হতে চলেছে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটা কিন্তু বন্ধন ব্যাংক নিজে তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করেছে। আর বন্ধুরা, আপনারা এই ভিডিওতে আজকে আরও জানতে চলেছেন যে এই ৫০ কোটি টাকার মাঝখান থেকে আপনারা কত কোটি টাকা পেতে চলেছেন, পুরো তথ্যই কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, যেমনটা আমরা ভালোভাবে জানি যে এই লকডাউনের সময় কিন্তু এমনও কিছু কিছু পরিবার আছে যাদের দুবেলা ঠিকমতো ভাতই জোটে না। আর এই কথাটাই মাথায় রেখে কিন্তু বন্ধন ব্যাংক এই ৫০ কোটি টাকা দান করেছে। ৫ লক্ষ পরিবারে এই টাকাটা এমনভাবে ভাগ করে দেবে যাতে প্রতিটা পরিবারই ১৫ দিনের খাবারের অভাবটা মিটে যায়। এর জন্য কিন্তু বন্ধুরা এই ৫০ কোটি টাকা ৫ লক্ষ পরিবারে ১,০০০ টাকা করে দেওয়া হবে। প্রতিটি পরিবারে ১,০০০ টাকা করে দেওয়া হবে, যাতে তারা কমপক্ষে ১৫ দিন ঠিকমতো খেতে পারে। আর বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ যে ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু এই দান সম্পর্কে আপনারা পুরোটা বুঝতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনারা এই ১,০০০ টাকা পেতে চান তাহলে কিন্তু সবার আগে এই ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পাচ্ছেন, ৫ লক্ষ মানুষকে কিন্তু বিনামূল্যে খাবার দেওয়ার জন্য ৫০ কোটি টাকা দান করলো বন্ধন ব্যাংক। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে ৫ লক্ষ মানুষকে কিন্তু বিনামূল্যে খাবার দেওয়ার জন্য ৫০ কোটি টাকা দান করলো বন্ধন ব্যাংক। বন্ধুরা, করোনা মহামারীর এই পরিস্থিতিতে সামাজিক প্রান্তিক মানুষের খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করতে ফিট এবং নেফিটকে সঙ্গে নিয়ে ব্যক্তিগত উদ্যোগে এগিয়ে এলো বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর ঘোষ। এবং তিনি এখানে আরও বলেছেন, ফিট, নেফিট এবং চন্দ্রশেখর ঘোষ মিলিতভাবে রাজ্য সরকারকে ২৫ কোটি টাকার অনুদান দিয়েছে। এছাড়াও বন্ধুরা, এই ২৫ কোটি টাকার সঙ্গে আরও ২৫ কোটি ১ লক্ষ ১ টাকার অনুদান পেয়েছে পিএম কেয়ার্স তহবিল থেকে। এখানে আরও বলা হয়েছে যে ১,০০০ টাকায় প্রতিটি পরিবারের ১৫ দিনের খাদ্য চাহিদা মেটানো যাবে। বিবেচনা করা হলে ৫০ কোটি ১ লক্ষ ১ টাকায় দেশের ৫ লক্ষ মানুষের পাশে থাকা যাবে।